ধ্বনির পরিবর্তনের আজকের যে অংশটি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে অসমীকরণ। ইংরেজি থেকে এটাকে বলা হয় ডিসিমিলেশন। এই অসমীকরণ বিষয়টি হচ্ছে সেইটা যখন আমরা একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য নতুন স্বরের আগমন ঘটাই বা শব্দের মধ্যে, তখন সেটাকে বলে অসমীকরণ। আমি আবার একবার বলি যে একই স্বরের পুনরাবৃত্তি এটা দূর করার জন্য যখন আমরা নতুন স্বর যুক্ত করি তখন সেটাকে বলা হয় অসমীকরণ। যেমন আমি দুটো উদাহরণ রেখেছি, ধপ যোগ ধপ। এখন এর মাঝখানে যদি আমি একটি আ স্বর আগমন ঘটি তাহলে ধপা ধপ হয়ে যাচ্ছে, তাই না? ধপ যোগ ধপ তাহলে ধপা ধপ। ঠিক তেমনি টপ যোগ টপ, এর মাঝখানে আমি আরেকটি আ স্বরধ্বনি এনেছি, তাহলে কি হচ্ছে? টপা টপ। বোঝা গেছে? আমি আবারও বলি যে একই স্বরের পুনরাবৃত্তি, একই স্বর কিরকম ছিল? ধপ এবং ধপ, একই স্বর, টপ এবং টপ। এই যে টপ টপ, এইটার মাঝখানে মানে এই পুনরাবৃত্তিটাকে দূর করার জন্য মাঝখানে আমি একটি আ এই স্বরের আগমন ঘটিয়েছি, এটাকেই আমরা বলছি অসমীকরণ। তাহলে ধপ থেকে ধপ, ধপ থেকে ধপা ধপ, টপ টপ থেকে টপা টপ। ধন্যবাদ।